রুহুল কবির রিজভী সাহেব জামাতে ইসলামের উপর একচোট নিলেন। জামাতে ইসলামী ইঙ্গিত করেছে যে নির্বাচনের পরে হয়তো আরেকটা দল যারা নির্বাচিত হতে পারে তারা চাঁদাবাজিতে নামবে। মানে বিএনপির প্রতি ইঙ্গিত করে জামাত নেতৃবৃন্দ যখন বলেছেন আরেকটা বড় দল চাঁদাবাজিতে নামবে, তখন রুহুল কবির রিজভী সাহেব জামাতকে 1971-এর স্বাধীনতা বিরোধী ইত্যাদি বলে গালাগাল করলেন এবং বললেন যে তাদের এই ধরনের কথা বিএনপির বিরুদ্ধে বলা শোভা পায় না, তারা ইসলামী ব্যাংক তারা হুড়ো করে দখল করে ফেলেছেন এবং আওয়ামী আমলে চাঁদাবাজি হতো, ব্যাংক দখল হতো, জামাত ইসলামীও তাই করেছে। এখন এগুলো কিন্তু খুবই অশনির সংকেত। একদিকে জামাত ইসলামীকে আবার আওয়ামী লীগের মতো স্বাধীনতা বিরোধী রাজাকারের দল বলা এবং তারাও লুটপাট করছে। বিএনপি বলছে জামাত ইসলামী ব্যাংকগুলো দখল করে তারা ব্যাংক লুটপাট করছে আওয়ামী লীগারদের মতো, আর জামাত ইসলামী বলছে বিএনপি ক্ষমতায় আসলে অলরেডি তারা যা করতে শুরু করেছে চাঁদাবাজি, এটা আবার শুরু হবে। এই ধরনের ব্যাপার হচ্ছে, কাদা ছোড়াছড়ি হচ্ছে, এটা খুবই দুঃখজনক ব্যাপার, সন্দেহ নেই। তবে সবচাইতে দুঃখজনক ব্যাপার হচ্ছে বিএনপির মতো একটা দল যে সংবিধান দিয়ে আওয়ামী লীগ একবার শেখ মুজিবুর রহমানের আন্ডারে বাকশাল করে এক নায়কতন্ত্র এনেছিল, ঠিক একইভাবে হাসিনা এই সংবিধানের নামে বাংলাদেশকে একটা এক নায়কতন্ত্র উপহার দিয়েছিল এবং সেই সংবিধানের পক্ষে এতগুলো কথা বলার কোনোই অবকাশ নেই বলে আমি মনে করি। যারা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করেন, যারা গণতন্ত্র মানবাধিকারে বিশ্বাস করেন, যারা আইনের শাসনে বিশ্বাস করেন, তারা মানে বিএনপি, যে দলের প্রতি আমারও সহানুভূতি রয়েছে, সেই দলের একজন সিনিয়র নেতা যদি খুল্লাম খুল্লা একেবারে সব্বার সামনে এভাবে বক্তব্য দেন যে ৭২-এর সংবিধান ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে ইত্যাদি, এবং আওয়ামী লীগ বর্জনের ব্যাপারে তারা বলেন যে দল স্বাধীনতার নেতৃত্ব দিয়েছে সেই দলকে আমরা নিষিদ্ধ করতে পারি না, এগুলো কিসের আলামত? আমি যেটা বহুবার বলেছি, বিএনপি নেতৃত্বের একটা বিরাট অংশ মানে খালেদা জিয়া, তারেক রহমান এবং আর দু চারজন ছাড়া একটা বিরাট অংশ আওয়ামী লীগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তারা শুধু ব্যবসা বাণিজ্য করে, বিয়ে শাদী দেয় আওয়ামী ঘরে, তাই না, তারা আওয়ামীদের সঙ্গে মিলেই বাংলাদেশকে শাসন করতে চায়। একবার আওয়ামী লীগ করবে, আরেকবার বিএনপি করবে, এই হচ্ছে তাদের ফর্মুলা। আমরা তো জানি মির্জা আব্বাসের সঙ্গে আওয়ামী লীগের শাহজাহান খানের ভালো সম্পর্ক ছিল, এখনো আছে। যাই হোক, এভাবে তো দেশ চলতে পারে না। বিএনপির হয়ে বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার মির্জা সাহেব যে বক্তব্য দিলেন, সেটা কিন্তু বিএনপির কাছ থেকে আমরা আশা করি নাই। এটা খুবই অনভিপ্রেত, আপত্তিকর। এবং এই যে 24-এর যে আন্দোলন, এই যে বিপ্লব হলো, এটা একটা বিপ্লব বিরোধী প্রতি বিপ্লবী কথা। বিপ্লবের সময় যখন যেটা অপরিহার্য হয়েছিল, এখনো আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা, ৭২-এর সংবিধানকে নিষিদ্ধ করা, সেটা করা হয়নি, কিন্তু সেটা যেন করা না হয় এই পরামর্শ দিচ্ছে কোনো আওয়ামীপন্থী নেতা নয়, কোনো বামপন্থী নেতা নয়, বিএনপির একজন সিনিয়র নেতা মির্জা আব্বাসের মুখ থেকে আমরা এই ধরনের জঘন্য মন্তব্য শুনছি। এটা কিসের আলামত? বিএনপি কি মনে করে ভারতকে তোষণ করে 2018 নির্বাচনের আগে, যেটা আমি বহুবার বলেছি, মির্জা ফখরুল ইসলাম, মোর্শেদ খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী এরা স্যুট টাই পরে মোদির সঙ্গে দেখা করতে গেলেন নির্বাচনের কয়দিন আগে। তারপরেই আমি বলেছিলাম যে এরা কি জন্য গিয়েছেন, মোদি সাহেবকে বলতে, মোদিকে বলতে যে শুধু আওয়ামী লীগকে সমর্থন করেন কেন, আমরাও তো ভারতের কাজে আসতে পারি। এটাই তো, আর তো কিছু বলার থাকতে পারে না। এবং নির্বাচনের দিনও মির্জা সাহেব, মির্জা ফখরুল ইসলাম, আরেক মির্জা সাহেব বলেছেন 30শে ডিসেম্বর 2018-র তথাকথিত নির্বাচনের দিন যে নির্বাচন খুব সুষ্ঠু হয়েছে, খুব ভালো হচ্ছে, বেলা 12টার দিকে। এখন দুই মির্জার বক্তব্যকেই আমরা ফেলে দিতে পারি। এটা খুবই, বক্তব্যগুলো খুবই আপত্তিকর আওয়ামী লীগ সম্পর্কে, শাহাবুদ্দিন চুপ্পু সম্পর্কে এবং আজ ৭২-এর সংবিধান সম্পর্কে। তাই এখন আর কোনো সন্দেহের অবকাশ নেই। একবার, দুইবার, তিনবার বিএনপি বারবার আওয়ামী লীগ এবং ভারতপন্থী পলিটিক্সের সমর্থন করে। তারা শাহাবুদ্দিন চুপ্পুকে রাখতে চায় সংবিধানের নামে, তারা আওয়ামী লীগকে রক্ষা করতে চায় বাংলাদেশের স্বাধীনতার দল বলে, আর ৭২ সালের তথাকথিত বস্তা পচা ওই সংবিধানকে ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে নাকি ওই সংবিধান অর্জিত হয়েছে, ওটাকে ফেলে দেয়া যায় না। পৃথিবীর ইতিহাসে বারবার ঘটেছে, সংবিধান তৈরি হয় মানুষের জন্য, দেশের জন্য। দেশের চাইতে সংবিধান বড় নয়। দরকার হলে আমরা সংবিধান, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা বিভিন্ন দেশে বদলানো হয়। আমাদের জাতীয় সঙ্গীত তো বদলানোর ব্যাপারে অনেকেই মতামত দিয়েছেন। আমি তো ঘোর এই আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত রাখার আমি ঘোর বিরোধী, কেননা এটা আমাদের চেতনার বিরুদ্ধে যায়। বঙ্গভঙ্গ রদের বিরুদ্ধে রবীন্দ্রনাথ যে গান লিখেছিলেন ১৯০৫ সালে, উনি তো জানতেনও না একদিন এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে। তাই আমি মনে করি এই বিপ্লবকে সফল করতে হলে চুপ্পু সহ আওয়ামীদের এবং যত আওয়ামী সরকারি কর্মচারী, সেনাবাহিনী, পুলিশ বিভাগে রয়েছে আওয়ামীদের নিয়োগকৃত, তাদেরকে বের করে দিতে হবে, তাদের সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, জাতীয় সঙ্গীত বদলাতে হবে, ন্যূনতম ব্যাপার, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই ৪-৫টা ব্যাপারে যারা বিপ্লবের পক্ষের শক্তি নিশ্চয়ই আপত্তি করার কথা নয়। কিন্তু আমরা বিএনপির কাছ থেকে যেটা আওয়ামী লীগ বলতে পারছে না, সেটা বিএনপিকে দিয়ে বলাচ্ছে। হয় আওয়ামী লীগ বলাচ্ছে, নইলে নরেন্দ্র মোদী বলাচ্ছে। তো বিএনপি কি এখন আওয়ামী লীগ এবং ভারতের নরেন্দ্র মোদীর মাউথপিস হয়ে গেল? এ প্রশ্ন করেই আমি আজকের কথা এখানে শেষ করছি।